দেখুন, মাওলানা amir hamja তিনি নানা ভুল ভাল বক্তব্য কিন্তু দিয়েই যাচ্ছেন। এই যে তিনি ওয়াজের ময়দানে যে ভুলভাল বক্তব্য দেন, চলমান ঘটনা নিয়ে হোক আর তথ্যের বিভ্রান্তি হোক, অমুক জায়গায় এই ঘটেছে, অমুক জায়গায় এই ঘটেছে, এগুলোর কিন্তু সঠিক তথ্য না জেনে ওয়াজের ময়দানে তথ্যগুলো বলা যায় না। আপনি বলতে পারেন যে একটা নির্দিষ্ট ঘটনা নিয়ে কথা বলতে পারেন, কিন্তু স্পেসিফিক কোনো নাম, ঠিকানা কিংবা স্পেসিফিক কোনো জিনিসের তথ্য দিয়ে ভুলভাল দিতে পারেন না আপনি। আপনি বলতে পারেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে ছাত্রলীগের সময়, হাসিনার সময়, ফ্যাসিবাদের সময় আজান দিতে সমস্যা হতো, এই কথা বলতে পারেন। বলতে পারেন যে কিছু কিছু হলে এরকম ঘটনা ঘটেছে। আপনি তা না জেনে হলের নাম বলে দিলেন, না জেনে ঘটনা বলে দিলেন, এটা তো হবে না। এর আগেও amir hamja নানা কথা বলেছেন, নানা তথ্য, ভুলভাল তথ্য দিয়ে সমালোচনার শিকার হয়েছেন, কিন্তু পরিস্থিতি থেকে তিনি শিক্ষা নেননি। অর্থাৎ ওয়াজের ময়দানে যে কথা বলতে গেলে যে এখন পৃথিবীর সমস্ত মানুষ কিন্তু সচেতন, কোথায় কোন ঘটনা ঘটছে সবাই কিন্তু জানে। আপনি ওয়াজ করেন বলে, তাফসির করেন বলে সাধারণ ঘটনা বলে তথ্য বিকৃত করবেন, এটা কিন্তু হবে না। আপনাকে সচেতন হতে হবে। এর আগে আপনি শাহরিয়ার কবিরকে নিয়ে ভুয়া তথ্য ছড়িয়েছিলেন, তার স্ত্রী নাকি খুশি কবির, তার সন্তান নাকি সাবা কবির, সাফা কবির, জন কবির, এগুলো বলা ঠিক না। এছাড়া তাফসির করতে এসে বিভিন্ন সময় হঠাৎ করে যে নায়ক নায়িকাদের তথ্য দেওয়া, এটা কিন্তু ওয়াজের ময়দানে এসে একজন তাফসির কারকের, কোরআন তাফসির কারকের শোভা পায় না। এগুলো থেকে আপনাকে ফিরতে হবে। আপনি কথা বলবেন, তাফসির নিয়ে কথা বলবেন, আপনি মানুষের মনোজগৎ পরিবর্তন করবেন, আপনি মানুষের চিন্তা পরিবর্তন করবেন, আপনি মানুষের জীবনকে সুন্দর করার জন্য কোরআন হাদিসের তথ্য দিবেন, আপনি সমসাময়িক ঘটনাবলীর উদাহরণ টানবেন, কি যার নাম বলছেন, যে ঘটনা বলছেন সত্য এবং সঠিক হতে হবে। এবং গণমাধ্যম কর্মীরা যাতে, এখন গণমাধ্যম কর্মীরা কিন্তু সক্রিয়, আপনি কোনো ভুলভাল বক্তব্য দিয়ে এখন সাধারণ জনগণের সামনে মানুষকে বুঝিয়ে শুনিয়ে সেখান থেকে চলে আসতে পারবেন না। আপনাকে সমালোচনার শিকার হতেই হবে, কারণ ভুল তথ্য ছড়ালে সেটা জনগণ শুনতে পায় এবং জনগণ আস্তে আস্তে আপনার প্রতি নেতিবাচক ধারণা তৈরি করে নেবে। আপনি জামাত ইসলামের এমপি প্রার্থী হওয়ার জন্য মনোনীত হয়েছেন সেই হিসেবে নয়, শুধু আপনি একজন তাফসির কারক হিসেবে আপনাকে সঠিক এবং সত্য ধারণা, ক্লাসিক ধারণা নিয়ে ওয়াজের ময়দানে আসতে হবে। এর কোনো বিকল্প নেই।